এই মুহূর্তে দেখছেন একটা তিন ছাব্বিশ হ্যামার ড্রিল ফলা জাম হয়ে গেছে, ড্রিল বিটটাকে বের করা যাচ্ছে না, ফলাটা আটকে গেছে এই হ্যামার ড্রিলটার সিলিন্ডারে, মুখের সিলিন্ডারটাতে। তো সেইটাকে বের করার জন্য আমরা কি করছি না, ওপেন করলাম সমস্ত লক লক বল ওপেন করে ফলাটাকে একটু ঝুলিয়ে একটু হাতুড়ি দিয়ে ঠুকে দিতেই মোটামুটিভাবে বেরিয়ে গেছে। আমরা তারপরে এটাকে ভালো করে সেটিং করলাম এবং একটি নতুন তিন ছাব্বিশের বিট লাগিয়ে দেখে নিলাম সব ঠিকঠাক আছে। ওকে, ভিডিওটি ভালো লাগলে, কাজে লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।